ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে বিমান বাংলাদেশের ফ্লাইটে ঢাকা এয়ারপোর্টে নেমেছেন। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট থেকে আমি বাংলাদেশ প্রতিদিনের রিপোর্টার তুহিন ভুঁইয়ার সাথে আছি। আপনাদেরকে জানিয়ে রাখছি, বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছে এবং আজকে সকালে এভারকেয়ার হাসপাতালে তিনি ইতিমধ্যেই ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। এরপর তিনি চলে যাবেন রাজধানীর এভারকেয়ার হসপিটাল এবং এভারকেয়ার হসপিটাল থেকে শাশুড়ির সাথে কথা বলে তিনি চলে যাবেন। তিনি তো পরবর্তীতে যে কাতারের আমিরের পাঠানো যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আছে, সে এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে সে এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতি হওয়ার পর ওনাকে বিদেশি চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দেশের বাহিরে নেওয়ার সিদ্ধান্ত করা হয় এবং সেই সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে গতকাল সন্ধ্যায় গতকাল সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এবং তিনি আজকে সকাল 9টা 50 মিনিট নাগাদ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করেন। এবং আমরা আপনাদেরকে যতটুকু দেখাতে চাই যে উনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার পর এখানে বিএনপির যে প্রতিনিধি দল, তারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছে এবং এরপর পরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং কঠোর অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বেগম খালেদা জিয়ার আজকে সব কিছু ঠিক থাকলে লন্ডনের উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে ওনাকে রওনা করা হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া গত 23 নভেম্বর সন্ধ্যায় অসুস্থ হন। এরপর তার শারীরিক অবস্থা সংকটাপন্ন হয়ে যায়। তারপর দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বিভিন্ন এলাকা থেকে আসা নেতাকর্মীরা সমবেদনা জানিয়েছেন। এছাড়া বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য সকল ব্যবস্থা করা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি হিসেবে মর্যাদা দিয়েছে এবং তিনি এসএসএফ প্রোটোকল পাচ্ছেন। এছাড়া গতকাল বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain জানিয়েছেন, উন্নত চিকিৎসার জন্য বিদেশি যে ডাক্তারদের দল আছে সেই ডাক্তারদের পরামর্শ অনুযায়ী বেগম খালেদা জিয়াকে লন্ডনের একটি হাসপাতালে ভর্তি করা হবে এবং সেজন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। বেগম খালেদা জিয়ার সাথে 18 সদস্যের একটি দল লন্ডনে যাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার জন্য তার বড় ছেলের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ইতিমধ্যে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করেছে এবং বিমানবন্দরে এসে অবতরণ করার পরপর ঠিক ভিআইপি গেটের যে নিরাপত্তা ব্যবস্থা আছে সেটি জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বিএনপির পক্ষ থেকে ডাক্তার জোবাইদা রহমানকে রিসিভ করার জন্য বেশ কয়েকজন নেতাকর্মী ঢুকেছে এবং তারা খুব অল্প সময়ের মধ্যে বেগম খালেদা জিয়ার এখানে ডাক্তার জোবাইদা রহমান চলে যাবেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি থাকাকালীন বেগম খালেদা জিয়ার সার্বিক খোঁজখবর নিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ, বিএনপির নেতাকর্মী এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এসেছেন। এছাড়াও বিএনপির যে অঙ্গ সংগঠনের নেতারা আছেন তারা খোঁজখবর নিয়েছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এসেও বিএনপি চেয়ারপারসনের খোঁজখবর নিয়েছেন এবং যতটুকু অবস্থা আমরা জানতে পেরেছি বিএনপি চেয়ারপারসন এবং আজকে সারা বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় সারা দেশে আজকে দোয়া মাহফিল করা হবে ওনার সুস্থতা কামনায়। এবং আজ গতকাল রাতে জানানো হয় কাতারের আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্সটি আছে এটি যান্ত্রিক ত্রুটির কারণে রওনা দেয়নি, কিন্তু এর পরবর্তীতে আমরা সেই এয়ার অ্যাম্বুলেন্সের সর্বশেষ আপডেট আমরা জানতে পাইনি এয়ার অ্যাম্বুলেন্স কি পর্যায়ে আছে এবং এয়ার অ্যাম্বুলেন্সটি এখন কোন অবধি আছে অথবা রওনা দিয়েছে কিনা সে তথ্য এখনও পর্যন্ত গণমাধ্যমে নিশ্চিত করা হয়নি। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন বেগম খালেদা জিয়ার চিকিৎসা লন্ডনে চলবে এবং তার এই চিকিৎসা লন্ডনে চিকিৎসার জন্য বড় ছেলের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকায় আসার জন্য বিমান বাংলাদেশে একটি ফ্লাইটে ওঠেন এবং তিনি আজকে সকাল 9টা 45 নাগাদ ঢাকায় অবতরণ করেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর আগে চলতি বছরের জানুয়ারি মাসে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে 117 দিন চিকিৎসাধীন ছিলেন। এরপর 117 দিন চিকিৎসাধীন থাকার পর শারীরিক সুস্থতা এবং অনেকটাই উন্নতি লাভ করার পর তিনি আবার দেশে এসেছেন। দেশে আসার পর সকল কার্যক্রম স্বাভাবিকভাবে চললেও হঠাৎ করে চলতি মাসের 23 নভেম্বর রাতে তিনি শ্বাসকষ্টজনিত অসুস্থ হয়ে যান। এরপর থেকে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সংকটাপন্ন অবস্থায় থাকেন এবং তার এই অবস্থায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ছুটে এসেছেন এবং দেশের সাধারণ জনগণ তার খোঁজ খবর নিয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মূলত আপোষহীন নেত্রী বলা হয়, কারণ তিনি কোনো অন্যায় এবং অনিয়মের সাথে আপোষ করেননি এবং তিনি সবসময় বজ্রকণ্ঠে সব কিছুর প্রতিবাদ করে গিয়েছেন। আপনাদেরকে জানাতে চাই, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হেলিকপ্টার দিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হবে। এরপর এখান থেকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে নিয়ে যাওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত এবং খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার উপর ভিত্তি করে তাকে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে এক নির্ধারিত হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করেছিলেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী বেগম খালেদা জিয়ার বড় ছেলের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান আজকে বাংলাদেশে এসেছেন এবং তিনি শাশুড়িকে নিয়ে কাতারের আমিরের পাঠানো কাতারের আমির যে এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠাবেন সে এয়ার অ্যাম্বুলেন্সে করে রওনা দিবেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় তার দল বিএনপির উদ্যোগে আজ শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে জুমার নামাজের পর দোয়া অনুষ্ঠিত হবে। গতকাল বৃহস্পতিবার বিএনপির পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। এ বিষয়ে দলের ভেরিফাইড ফেসবুক পেজেও এবং অঙ্গ সহযোগী সংগঠনের পেজেও এই তথ্য জানানো হয়েছে এবং তারা তার আশু সুস্থতা কামনায় মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার অনুরোধ জানিয়েছে বিএনপি। এদিকে বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তি কামনায় আজ বাদ জুমা সারা দেশে মসজিদ দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার এবং গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। এছাড়া ঠিক গতকালের আগের দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এছাড়াও দেশের বাহিরে সৌদি আরব, কাতার, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা বেগম খালেদা জিয়ার শারীরিক স্বাস্থ্যের ও খোঁজ খবর নিয়েছেন। বেগম জিয়ার এই সংকটাপন্ন অবস্থায় বিভিন্ন দেশের যে সহমর্মিতায় বিএনপি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চলতি মাসের 23 নভেম্বর আর শারীরিকভাবে অসুস্থতা বোধ করলে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং এভার কেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর ধীরে ধীরে অবস্থা সংকটাপন্ন হয়। ঠিক সংকটাপন্ন হওয়ার পর বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নেন এবং বেগম খালেদা জিয়ার সার্বিক খোঁজ খবর নেন এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়। এরপর থেকে হাসপাতালে এসএসএফ পুলিশ সদস্য এবং পুলিশের বিশেষ ইউনিট বিজিবি মোতায়েন করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া যখন থেকে অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন, ঠিক এর পর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং তার জন্য দোয়া করছেন।
এছাড়া বেগম খালেদা জিয়ার আজ শারীরিক যে অবস্থা আছে সে অবস্থা নিয়ে ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার যে চিকিৎসক যে দলটি আছে সেই চিকিৎসক দলের সর্বশেষ তথ্য অনুযায়ী ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য তারা বলেছেন এবং সেই অনুযায়ী আজকে কাতারের আমিরের পাঠানো যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানোর কথা ছিল, সে এয়ার অ্যাম্বুলেন্সটি আসলেই দেশের বাইরে তাকে পাঠানো হবে। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট থেকে এ ছিল আমার কাছে সর্বশেষ।